সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আজকের এই রাত্রিতে আমি আর একটিবার আপনাদেরকে স্বাগত জানাই। আসুন আমরা তার সম্মুখে উপস্থিত হই এবং তাকে আমরা দু হাত তুলে ধন্যবাদ, প্রশংসা করি, গৌরব করি, তার নামকে উচ্চীকৃত করি, তার নামের মহিমা করি। আসুন আমরা আজকের এই রাত্রিতে তার বাক্য আমরা পাঠ করি এবং তার বাক্যের মধ্য দিয়ে আমরা প্রার্থনায় তাকে ধন্যবাদ জ্ঞাপন করি। আসুন আমরা সোলোমনের কিছু হিতোপদেশ, উপদেশ, অর্থাৎ রাজা সোলোমনের কিছু ভালো উপদেশ আমরা আজকে পাঠ করব। আসুন আমরা পাঠ করি হিতোপদেশ তার 10 অধ্যায় থেকে আমি পাঠ করছি। জ্ঞানবান পুত্র পিতার আনন্দজনক, কিন্তু হীন বুদ্ধি পুত্র মাতার খেদজনক। দুষ্টতার ধন কিছুই উপকারী নয়, কিন্তু ধার্মিকতা মৃত্যু হইতে উদ্ধার করে। সদাপ্রভু ধার্মিকের প্রাণ ক্ষুধায় ক্ষীণ হইতে দেন না, কিন্তু তিনি দুষ্টদের কামনা দূর করেন। যে শিথিল হস্তে কর্ম করে সে দরিদ্র হয়, কিন্তু পরিশ্রমীদের হস্ত বলবান ধনবান করে। যে গ্রীষ্মকালে সঞ্চয় করে সে বুদ্ধিমান পুত্র, যে শস্য কাটিবার সময় নিদ্রিত থাকে সে লজ্জাজনক পুত্র। ধার্মিকের মস্তকে বহু আশীর্বাদ বর্তে, কিন্তু দুষ্টগণের মুখ উপদ্রব ঢাকিয়া রাখে। ধার্মিকের স্মৃতি আশীর্বাদের বিষয়, কিন্তু দুষ্টদের নাম পচিয়া যাইবে। বিজ্ঞচিত্ত লোক আজ্ঞা গ্রহণ করে, কিন্তু অজ্ঞান বাচাল পতিত হয়। যে সিদ্ধতায় চলে সে নির্ভয়ে চলে, কিন্তু কুটিলাচারীকে চেনা যাইবে। যে চক্ষু দ্বারা ইঙ্গিত করে সে দুঃখ দেয়, আর অজ্ঞান বাচাল পতিত হইবে। ধার্মিকের মুখ জীবনের অনুই, কিন্তু দুষ্টগণের মুখ উপদ্রব ঢাকিয়া রাখে। দ্বেষ বিবাদের উত্তেজক, কিন্তু প্রেম সমস্ত অধর্ম আচ্ছাদন করে। জ্ঞানবানের ওষ্ঠাধরে প্রজ্ঞা পাওয়া যায়, কিন্তু হীন বুদ্ধিবিহীনের পৃষ্ঠে জন্য দণ্ড রহিয়াছে। জ্ঞানবানেরা জ্ঞান সঞ্চয় করে, কিন্তু অজ্ঞানের মুখ আসন্ন সর্বনাশ। ধনবানের ধনই তাহার দৃঢ় নগর, দরিদ্রদিগের দরিদ্রতাই তাহাদের সর্বনাশ।
ধার্মিকের শ্রম জীবনজনক, দুর্জনদের উপসত্য পাপজনক। যে শাসন মানে সে জীবন পথে চলে, কিন্তু যে অনুযোগ ত্যাগ করে সে ভ্রান্ত হয়। যে দেশ ঢাকিয়া রাখে তাহার ওষ্ঠাধর মিথ্যাবাদী, আর যে পরিবাদ রটায় সে হীন বুদ্ধি। বাক্যের বাহুল্যে অধর্মের অভাব নাই, কিন্তু যে ওষ্ঠ দমন করে সে বুদ্ধিমান। ধার্মিকের জিহ্বা উৎকৃষ্ট রৌপ্যবৎ, দুষ্টদের অন্তঃকরণ স্বল্পমূল্য। ধার্মিকের ওষ্ঠাধর অনেককে প্রতিপালন করে, কিন্তু অজ্ঞানেরা বুদ্ধির অভাবে মারা পড়ে। সদাপ্রভুর আশীর্বাদই ধনবান করে এবং তিনি তাহার সহিত মনোদুঃখ দেন না। কুকর্ম করা অজ্ঞানের আমোদ, আর প্রজ্ঞা বুদ্ধিমানের আমোদ। দুষ্ট যাহা ভয় করে তাহার প্রতি তাহাই ঘটিবে, কিন্তু ধার্মিকদের বাসনা সফল হইবে। যখন ঘূর্ণবায়ু বহিয়া যায়, দুষ্ট আর নাই, কিন্তু ধার্মিক নিত্যস্থায়ী ভিত্তিমূল স্বরূপ। যেমন দন্তের পক্ষে অম্লরস ও চক্ষের পক্ষে ধূম, তেমনি আপন প্রেরণকর্তাদের পক্ষে অলস। সদাপ্রভুর ভয় আয়ু বৃদ্ধি করে, কিন্তু দুষ্টদের বৎসর সংখ্যা হ্রাস পাইবে। ধার্মিকদের প্রত্যাশা আনন্দজনক, কিন্তু দুষ্টদের আশ্বাস বিনাশ পাইবে। সদাপ্রভুর পথ সিদ্ধের পক্ষে দুর্গ, কিন্তু তাহা অধর্মাচারীদের পক্ষে সর্বনাশ। ধার্মিক লোক কখনো বিচলিত হইবে না, কিন্তু দুষ্টগণ দেশে বাস করিবে না। ধার্মিকের মুখ প্রজ্ঞা ফলে ফলবান, কিন্তু কুটিল জিহ্বা ছেদন করা যাইবে। ধার্মিকের ওষ্ঠাধরে সন্তোষের বিষয় জানে, কিন্তু দুষ্টদের মুখ কুটিলতা মাত্র। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। এই রাজা সোলোমনের এই উপদেশ আমাদের জীবনের জন্য অনেক মূল্যবান। তাই এই প্রত্যেকটি কথা আমাদের চলার পথে আমাদের ধার্মিকতাকে বৃদ্ধি করে। আমরা প্রত্যেকে চাই যে আমরা ধার্মিক হতে, না আমরা ধার্মিকতার মধ্য দিয়ে জীবনযাপন করতে। তাই এই রাজা সোলোমনের যে বাক্য আমরা আজকে পাঠ করলাম, আমরা এই বাক্য যেন আমরা প্রতিনিয়ত পাঠ করি, প্রতিনিয়ত এই বাক্যের অন্তর্নিহিত যে মানে তিনি যা বোঝাতে চেয়েছেন তা যেন আমরা দেখি, কারণ তিনি ধার্মিক এবং অধার্মিক দুজনকে এখানে আলাদা করেছেন। আমরা কোন পথে যাব সেটা এখানে আমাদেরকে নির্দেশ করা হয়েছে। যারা আমরা ধার্মিকতায় জীবনযাপন করতে চাই, তারা আমরা এখানে ধার্মিকতার বাক্যগুলি আমরা নিজেদের জীবনে কার্যকরী করার চেষ্টা করব। তাই আসুন ভাই বোনেরা, আমরা আজকে প্রার্থনায় যাই, ঈশ্বরকে আমরা ধন্যবাদ করি, কারণ তিনি ধন্যবাদ ও প্রশংসা পাওয়ার যোগ্য ঈশ্বর। Hallelujah, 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 hallelujah. মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্ট, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু, আর একটি বার প্রভু তোমার চরণে বসে তোমার বাক্য পাঠে আমরা উপস্থিত হতে পারলাম প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। তুমি প্রভু গো এইভাবে প্রতিনিয়ত তুমি আমাদিগকে আশীর্বাদ করে যাও প্রভু, আমরা তোমার আশীর্বাদ প্রাপ্তি হতে চাই প্রভু। ধন্যবাদ করি প্রভু তোমার এই সুন্দর বাক্যের জন্য, তোমার অনুগ্রহের জন্য, তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। প্রভু গো এই রাত্রিতে প্রভু আমি তোমার কাছে যাচনা করি প্রভু, সলোমন রাজা যে উপদেশ আমাদের জন্য দিয়ে গেছেন প্রভু, সেই উপদেশগুলি যেন আমরা আমাদের জীবনে চলার পথে প্রভু আমরা তা কার্যকর করতে পারি এবং আমাদের সহবর্তী থাকতে পারি। তুমি দয়া করো প্রভু, রক্ষা করো প্রভু আমাদের সমস্ত অমঙ্গল থেকে, সমস্ত দুষ্টতা থেকে, সমস্ত মন্দতা থেকে, সমস্ত অলসতা থেকে তুমি আমাদিগকে রক্ষা করো প্রভু। কারণ প্রভু যা কিছু মন্দ তা আমাদের জীবনের জন্য দুঃখজনক, আমাদের জীবনের জন্য অভিশাপ। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। আজকে রাত্রিতে আরেকটি বার প্রভু আমি নিজেকেও তোমার চরণে সমর্পণ করি, আমার প্রত্যেক খ্রিস্টীয় ভাই বোনদেরকেও আমি তোমার চরণে সমর্পণ করি প্রভু। প্রত্যেকের জীবনে প্রভু তুমি এই বাক্যকে প্রচুর রূপে দাও প্রভু। এই বাক্যের দ্বারা প্রত্যেককে চলার তুমি ক্ষমতা দাও, চলতে তুমি সাহস দাও। ধন্যবাদ করি প্রভু। সারাটি রাত্রিভার আরেকটি বার তোমার চরণে রেখে এই সমস্ত অনুগ্রহ দয়া আরেকটি বার স্মরণ করে প্রভু এই বিনতি প্রার্থনা চাই আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের রাত্রি প্রত্যেকের জীবনে শুভ হোক। আমেন।